প্রথমবার বড় পর্দায় গোয়েন্দা হিসেবে ধরা দিতে চলেছে সোহম, আর সাথে সাথে এই পার বাংলা ও ওপার বাংলা মিলেমিশে হবে একাকার। আজ আমরা চলে এসেছি ফেলু বক্সীর প্রিমিয়ারে। চলুন দেখে নিই ফেলু বক্সীর প্রিমিয়ারে কোন কোন তারকা এসে উপস্থিত হয়েছে।
কারণ প্রথমবার গোয়েন্দা চরিত্রে, তাও আবার এই দুটো নামের সংমিশ্রণ, তো সুতরাং সবটাই এই দুজন নামের থেকে না কি হয়, অডিয়েন্স কেন আমারও খুব এক্সপেকটেশন বেশি। তো সুতরাং চেষ্টা করেছি সেই প্রত্যাশাতে মেটাতে পারি অডিয়েন্সে। এবং আমরা বাঙালিরা যারা আমরা সিনেমা প্রিয়, আমরা অ্যাট the same time কিন্তু গোয়েন্দাও প্রিয়। গোয়েন্দা কাহিনী দেখতে আমরা পছন্দ করি, ছবি দেখতে পছন্দ করি। তো সুতরাং সেটা আমাদের প্রত্যেকের তরফ থেকে একটা প্রয়াস ফেলু বক্সী, নতুন পদক্ষেপ নতুনভাবে। তো যদি এটা পছন্দ হয় আগামী দিনে আরও সাহস পাবো এরকম গোয়েন্দা বা ফেলু বক্সী গিয়ে একটার পর একটা সিকুয়েল আনার।
খুব এক্সাইটেড, ভীষণ, মানে ভেতরটা থরথর করে কাঁপছে। এত বড় একটা ইম্পর্টেন্ট রোল এবং এরকম একটা নতুন আমাদের সকলের ভেঞ্চার ফেলু বক্সী। আম, দর্শকদের একটা কথাই বলবো যে প্লিজ আপনারা হলে আসুন, আমরা আমাদের কাজ করে ফেলেছি, আপনারা হলে আসুন, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা হলে এসে বিচার করুন, কারণ মুখের কথা নয়। আহ, এইটুকুনি অনুরোধ করব। আমার চরিত্র, আহ, যে বাড়িতে ঘটনাগুলো ঘটছে, মানে I am one of the suspect ছবিতে, আহ, এবং আহ, পুরো ছবিটা জুড়ে আছি, আর বাদবাকিটা এক্সপ্লোর করার জন্য সিনেমাটা দেখতে হবে।
ছবির ট্রেলার দেখেছি ফেলু বক্সী, বেশ রোমাঞ্চকর ব্যাপার আছে আর বেশ থ্রিলিং কিছু আছে। আর মানে সোহম, মধুমিতা, পরিমণি দারুণ লাগছে, বাংলাদেশ থেকে পরিমণিও আছে। আর এই ছবিটার গল্প আমি অনেকদিন আগে থেকেই জানি। আমি অদিতি আর অবশ্যই দেবরাজদা আমাদের ডিরেক্টর, আমার খুবই পরিচিত, আমার ভীষণই কাছের মানুষ। তো তাদের জন্য স্পেশালি আজকে আমি এখানে এসেছি। আর আমার তরফ থেকে পুরো ফেলু বক্সীর পুরো টিমকে অল the best, প্রচুর প্রচুর ভালোবাসা, শুভকামনা। আর আমি দর্শকদের এটাই বলবো যে নতুনত্ব একদম দারুণ জুটি প্লাস দারুণ গল্প আসছে ফেলু বক্সী, তো প্লিজ হলে এসে দেখবেন ফেলু বক্সী।
I think overall গোয়েন্দা আর বাঙালির সাথে একটা অদ্ভুত সম্পর্ক আছে, তাই না? সো জেনারেলি আমরা অনেক রকমের গোবিন্দ গোয়েন্দা প্রজেক্টস দেখেছি সিরিজে, ফিল্মসে, অফ আ পার্টিকুলার ভ্যারাইটি। তো অবভিয়াসলি এখন একটু ভ্যারাইটি, অন্য রকমের ভ্যারাইটি দেখতে খুব ইচ্ছে করছে, and I think Felu Bakshi is going to deliver that, at least দেখে তো তাই মনে হচ্ছে। সো রিয়েলি এক্সপেক্টেন্ট যে will see something great.
হ্যাঁ, আমিও খুব এক্সাইটেড, কারণ শুধু যে এপার বাংলা নয়, ওপার বাংলার শিল্পীরাও রয়েছে এখানে, পরিমণি রয়েছে। আপনার আমি যতদূর জানি বা দেখেছি ট্রেলার, সো তো এটা একটা এক্সপেকটেশন তো থাকেই, মানে এক্সাইটিং লাগছে। এখনো সিনেমাটা দেখিনি, দেখলে বুঝতে পারবো কতটা কি আছে জিনিসটা, মানে মাল মশলা কতটা কি রয়েছে। সো রিয়েলি লুকিং ফরওয়ার্ড, সিনেমাটা গিয়ে দেখি, খুব এক্সাইটেড আমরা দুজন, অনেকদিন বাদে একসাথে আবার সিনেমা দেখতে পাবো। তো ইয়া।